পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে একটি হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করা। এর পরতে পরতে লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। ঘন্টায় 100 মাইল বেগে ধেয়ে আসা -16 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার বাতাস মাউন্ট এভারেস্টের সাধারণ দৃশ্য। সেই সাথে এখানে অক্সিজেনের মাত্রা এতই কম যে যেখানে নিঃশ্বাস নেওয়া খুবই কঠিন। সবচেয়ে ভয়াবহ দৃশ্য হচ্ছে পথে পর্বতারোহীদের মৃতদেহ পড়ে থাকতে দেখা। দেহগুলো তীব্র শীতল তাপমাত্রার কারণে এখানে যুগ যুগ ধরে বরফের মাঝে সংরক্ষিত থাকে। প্রতি 10 জনে একজন পর্বতারোহী এভারেস্ট জয় করতে গিয়ে মৃত্যুবরণ করেন। 1920 সালের পর থেকে এ পর্যন্ত মোট 330 জন পর্বতারোহী মাউন্ট এভারেস্ট পর্বতে মৃত্যুবরণ করেছেন, যার মধ্যে 200টি মৃতদেহ এখনও এভারেস্টের পর্বতেই রয়ে গেছে, যেগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। শুধু মৃত্যুর ঝুঁকিই নয়, কাজটি একদিকে যেমন সময় সাপেক্ষ, তেমনি এর খরচও অনেক। এভারেস্ট অভিযানের জন্য একজন ব্যক্তির সর্বনিম্ন 25 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। শুধু নেপাল সরকার থেকে পর্বত আরোহণের অনুমোদন পাওয়ার জন্য গুনতে হবে $12,000 বা প্রায় 14 লক্ষ টাকা। এছাড়াও তাঁবু, স্লিপিং ব্যাগ, জ্যাকেট, বুট, থাকা খাওয়া এবং অক্সিজেন ইত্যাদির জন্য আরও বড় অঙ্কের টাকার প্রয়োজন হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ কেন এত টাকা খরচ করে মাউন্ট এভারেস্ট জয় করতে যায়? কি হয় মাউন্ট এভারেস্ট জয় করে? মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বত। এর উচ্চতা 29,031 ফুট। এর উপরিভাগে তীব্র ঠান্ডা আর অক্সিজেনের স্বল্পতার কারণে সেখানে টিকে থাকা মানুষের জন্য কঠিন। স্বাভাবিকভাবে অসাধ্যকে সাধন করে দেখার এক অদম্য কৌতূহল মানুষের। এভারেস্ট জয় সেই কৌতূহলেরই সর্বোচ্চ পরীক্ষা। শারীরিক ও মানসিক সীমা পার করে অসাধারণ কিছু অর্জনের এই চ্যালেঞ্জ অনেকের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এছাড়া পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান থেকে প্রকৃতির অপার সৌন্দর্য দেখা, চরম পরিবেশে জীবনযাপন করা এই অভিযানকে করে তোলে স্মরণীয়। তাই এই পর্বত জয় করা মানুষের অসাধারণ সাহস এবং দৃঢ়তার প্রতীক হিসেবে দেখা হয়। এভারেস্টের শীর্ষে পৌঁছানো মানে শুধু একটি পর্বত জয় করা নয়, বরং নিজের সীমাবদ্ধতাকে জয় করা। এভারেস্ট জয় করা মানে ইতিহাসে এক গৌরবময় ঘটনার সৃষ্টি করা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।